চলে আসলাম চাটমোহর রেলবাজার সে ঐতিহাসিক ফ্রিজিয়ান গরুর হাটে। দেখেন কি পরিমাণ ফ্রিজিয়ান এরে বাছুর উঠছে এবং বকন বাছুর উঠছে। আমি আপনাদের একভাবে দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর কালারফুল সাইজের সব গরু। দেখেন কিভাবে খাওয়া দাওয়া করছে। একটা গরুর ওজন তেমন বেশি না, সব ছোট ছোট বাছুর পালার মতো। এই যে দেখেন খড় খাচ্ছে। দেখেন কি সুন্দর ফেসগুলা গরুর। এগুলা কিন্তু বেঁধে রাখা হয়েছে, এই গরুগুলো কিন্তু বিক্রি করবে। দেখেন কি সুন্দর ফেস, সবে কিন্তু ছোট ছোট বাছুর, বাছুর গরু। এটা প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই গরুগুলো কেনা বেচা হয়। ভাই ব্যবসায়ী ভাই, ওনার বাড়ি বড়াইগ্রাম নাটোর। উনি একাই 20টা 30টা গরু নিয়ে আসে হাটে বিক্রি করার জন্য। দেখেন বিশাল বড় হাট, ছাগল হাটের পাশেই অবস্থিত এই হাটটি। প্রতি রবিবার সারাদিন ব্যাপী কেনা বেচা হয়। এই দেখেন দড়ি ধরে রয়েছে, বিক্রি করবে। কথা বলি আজকেকার গরুর বাজার দর কেমন। এই দেখেন সারি সারি গরু। আমি কথা বলি যে আজকেকার বাজার কেমন যাচ্ছে। এই দেখেন সব ধরে রয়েছে গরুগুলা, সব বিক্রি করার জন্য নিয়ে আসছে। এই একটা ফ্রিজিয়ান বাছুর গরু, দেখি কেমন দাম চায়। হাঁটাচ্ছে, এক জায়গায় থেকে এক জায়গায় ট্রান্সফার হচ্ছে মনে হয়। এখানে রয়েছে দাঁড়িয়ে, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কয়টা গরু আনছেন?
12টা।
12টা নিয়ে আসছেন না? এইটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 72।
72,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ।
কেউ কি আর দাম বলেছে?
না, এখনো বলেনি কেউ।
সবে মাত্র মনে হয় নিয়ে আইছেন না?
হ্যাঁ।
তাতে কি মনে হচ্ছে বাজার খুব দাম কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
আরে এটা ধরেন ওই 60-65 এরকম কেনা বেচা লাগবে।
তাতে দামটা মিডিয়াম আছে মনে হয় না? মানে বাড়েও নাই তেমন কমেও নাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বিক্রি
হ্যাঁ হ্যাঁ, বেশ।
আচ্ছা আচ্ছা, দেখেন আরো এক ভাই দুইটা গরু নিয়ে আসছে, দেখি কি দাম কেমন চায়। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা।
এই চারটাই আপনাদের না? তা মোটামুটি এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 76।
76,000 টাকা দাম। আড়াই বছর তো না?
বাইরে বছর।
কেউ কি দাম বলেছে?
হ্যাঁ দাম বলতেছে 65 বলতেছে।
দাম বলছে, কত বলছে? মানে 76 মানে 11,000 টাকা কম বেশ হচ্ছে। তাতে কি মনে হচ্ছে বাজার কি কেমন? দাম খুব কম না বেশি মনে হচ্ছে?
কম কমই
কম কমে মনে হচ্ছে। তারপরে ক্রেতাও মনে হয় খুব কম আর।
কম। আমার ফসল উঠলে পারে একটু ভালো হবে।
আচ্ছা আচ্ছা, বেসন ভাই সবে মাত্র শুরু হয়েছে তো হাট। আচ্ছা দেখেন দামটা খুব কম কম যাচ্ছে। আরো যাই হোক, যিনি বড় একজন বিক্রেতা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আজকের হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
20টা।
20টা নিয়ে আসছেন না? আজকে তাতে কি কয়টা গরু পর্যন্ত বিক্রি করছেন?
এখন বিক্রি হয় নাই।
একটাও বিক্রি করেননি?
না,
তাতে কেমন আজকের বাজার দর কেমন মনে হচ্ছে আপনার?
বাজার এখনো কিছু বোঝা যাচ্ছে না, হাটে নামলে তো না, এখনো ক্রেতা।
মানে একজনও ক্রেতা আসে নাই আর কি, না? সবে মাত্র মনে আইছেন। আচ্ছা আচ্ছা ভাই, বিক্রি করে না। বড় ভাই তিনি 20টা গরু নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য। দেখেন সব সাইজের কালারফুল কালারফুল সব ফ্রিজিয়ান এরে বাছুর।